Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবে যেন নেক্সট ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো ভিডিওটা স্টার্ট করা যাক। এই দেখো, জাস্ট বাজার থেকে ফিরলাম। বাজার বলতে তেমন কিছু আনিনি, মাছ আনার ইচ্ছে ছিল কিন্তু মাছ তেমন পেলাম না। তো যার জন্য কি কি এনেছি চলো দেখিয়ে দিই তোমাদের। দেখো অলরেডি কষছি, যেহেতু একদম অল্প তো কষতে খুব অল্প হলে কষতে একটু অসুবিধা হয়। যেহেতু একা খাবো কি করবো, অনেক এনে তো লাভ নেই। হালকা করে অল্প করে ঝোল করব। কষা মোটামুটি হয়ে গেছে প্রায়, এবার জল ঢেলে দেবো। দেখো পাতিলেবু এনেছি, মানে ছোটো লেবুগুলো আর কি, এগুলো আমরা পাতিলেবু বলি, তোমরা কে কী বলো জানি না। আর এখানে উচ্ছে আছে, আর পটল আছে, আর শসা আছে, ঠিক আছে। আর এই দেখো চিকেন এনেছি আমার জন্য, আর এদিকে পনির এনেছি মায়ের জন্য, কারণ মা চিকেন খায় না, তোমরা অনেকেই জানো, তো মায়ের জন্য পনির এনেছি। তো দেখিয়ে দিলাম কি কি বাজার করছি। এবার ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকবো, তোমরা কিন্তু সাথে থেকো। বন্ধুরা চলে এসেছি সন্ধ্যাবেলায় গরম গরম তেলে ভাজা নিয়ে। তো এটা আমাদের গাছের পুঁই পাতার, এই দেখো পুঁই পাতার বেগুনি, আর এদিকে মুড়ি, মুড়ি যদিও অল্প, এটা মা আর আমি একসাথে খাবো। আর এই যে বেগুনি। তো পরের দিন মাংসটা করব রাইস, তার জন্য প্রিপারেশান নেওয়া হয়ে গেছিলো, গতকাল আমি ম্যারিনেট করে রেখেছিলাম অলরেডি। আর আজকে এটা কষে দিচ্ছি, হালকা করে ঝোল করব। কালকে তো তোমরা তো গতকাল তো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, মায়ের টুকটাক রান্না ছিল সেগুলো হয়ে গেছে, এবার চিকেনটা বানাবো। আর গতকাল আর আজকে টোটাল ভিডিও করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি, ওকে। তো চিকেনটা আজকে ম্যারিনেট হয়তো করে রেখেছি, এবার চিকেনটা বসিয়েছি। তো চলো দেখো, দেখে নাও। দেখো অলরেডি কষছি, যেহেতু একদম অল্প তো কষতে খুব অল্প হলে কষতে একটু অসুবিধা হয়। যেহেতু একা খাবো কি করবো, অনেক এনে তো লাভ নেই। হালকা করে অল্প করে ঝোল করব।
কষা মোটামুটি হয়ে গেছে প্রায়, এবার জল ঢেলে দেবো। তো আমার চিকেনটা দেখো গাইস হয়ে গেছে কমপ্লিট, একদম কালারফুল হয়েছে।
এই ভিডিওটা শেষ করছি। হ্যাঁ, আমার প্রচুর পরিমাণে ঘুম এসে গেছে এখন, তো সব কিছু কাজ হয়ে গেছে, ব্রেকফাস্ট করে আমার এখন চোখ একদম ঘুমে ভর্তি। এগুলো হচ্ছে রাত জাগার ফল, বুঝেছো? তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমি উঠে দাঁড়িয়ে কথা বলতে পারছি না। লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও দয়া করে। আজকের মতো টাটা, পরের দিন দেখা হবে নতুন ভিডিও নিয়ে। চলো টাটা, বাই।